আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধু, আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন, আরে ভাই, তোর পায়ের কাছে এসে আছাড় খেয়ে পড়বে, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও। আরে তোমার স্বামী পৃথিবীর যেখানে থাক না কেন, তোমার প্রেমিক যেখানে থাক না কেন, তোমার পায়ের কাছে এসে আছাড় খেয়ে পড়বে, ক্ষমা করে দাও, ভুল হয়ে গেছে। ইনশাআল্লাহ আমি আপনাকে নিয়ে ছোট্ট একটা আমল দিচ্ছি। দেখেন, শুধুমাত্র বলছি, দেখেন আমার কাছে আসেন বা অন্য কোনো জায়গায় যান বা যেখানেই আপনি কাজ করেন, 10, 20, 15 হাজার টাকা খরচ হবে। এই টাকাটা আমার কাছে নেই, তাহলে কি আমার কাজ হবে না? আমার বক্তব্য হচ্ছে আপনার কাজ হবে এবং এটা 100%। আপনি শুধু কাজটা করে দেখেন, আল্লাহ পাকের দয়া রহমার করম হবে ইনশা আল্লাহুল আজিজ। ভাই, আমি আপনার সঙ্গে আলাপ আলোচনা করছি, কথা বলছি। দেখেন, তাহলে মূলত দেখেন তো, মানে তাবিজের কেতাব, সরসিনা পীর সাহেবের কেতাব, ষষ্ঠ খণ্ড 5 পৃষ্ঠা, শেষ তাবিজ। বিসমিল্লাহির রহমানির রহিম। যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া আল্লাহু ইনদাহু হুসনুল মাআব। এবং তাবিজে কারিমা, স্ক্রিনে রাখছি ছবি, এ তাবিজে কারিমা সুন্দর করে কেশর জাফরান কালি দিয়ে, ডালিম গাছের ডালের কলম দিয়ে, যে কোনো সোম অথবা শুক্রবার এশার নামাজ পড়ে পাক পবিত্র অবস্থায় কয়েকবার দরুদ পড়েছেন, সামনে কয়েকটা ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে নেন পাক পাঞ্জাতনের সম্মানার্থে। তাবিজে কারিমা লিখেছেন, একটা দাগ কাটেন, ওপরের সংখ্যাগুলো দেন, তারপরে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া মুকাল্লিবাল কুলুব, তারপরে যেভাবে নাম লিখতে বলা আছে ওইভাবে লিখবেন। ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে ধারণ করেন। আরে বাবা, যাকে বশ করছো, যাকে বশীকরণ করছো, তার নামটা আগে, যে বশ করছে তার নাম পরে, মাঝখানে আলাহব্ব। এই তো কাজ। হুজুর কতদিন করব? কোনো দিন ফির না, একদম ওই একবারই করবে, ব্যাস মিটে গেছে। যদি হয় আপনার সম্পর্ক বৈধ সম্পর্ক, তাহলে ইনশাআল্লাহ অনেক কিছু লাগবে না, এতে কাফি, এতে এনাফ is enough.
আমি আপনি আমরা এরকম কাজ খুঁজি না, আমরা খুঁজি কোন মানুষটা কত পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে, কোন মানুষের কাছে কতটুকু ওয়ারেন্টি গ্যারান্টি আছে। কোন মানুষের কাছে বেশি টাকা খরচ, তাহলে ও টাকা বেশি মানে বড় হুজুর না। আমার কাছে বক্তব্য হচ্ছে আমরা কবিরাজরা, আমরা তান্ত্রিকরা, আমরা পীর সাহেবরা, আমাদের মূল লক্ষ্য হচ্ছে আমি বড় একজন তান্ত্রিক হব, এই তান্ত্রিকের কাছে কাজ করব, জীবনে আমার কাজ হবে না। কারণ তান্ত্রিক সাজা সহজ, তান্ত্রিক হওয়া অনেক কঠিন। আমি আপনি আমরা যদি মনে করি যে আমি কবিরাজ হব, ভাই কবিরাজ যদি কেউ হব মনে করে আর কাজ করবে মনে করে, তাহলে ওর কাছে কাজ হবে না। আপনি স্টাম্প কাগজ নিয়ে আসেন, আমি লিখে দিচ্ছি। কারণ ওকে কবিরাজ হতে বলিনি, ওকে জিন সাধনা করার কথা বলা হয়নি, আমল সাধনা করার কথা বলা হচ্ছে না। তোমাকে করতে হবে আল্লাহ সাধনা। তুমি আল্লাহ ওয়ালা হয়ে যাও, আল্লাহ তোমার, তুমি আল্লাহ। এবারে তুমি যেটা বলবে ওটা মানুষের কাজ হবে, যেটা লিখে দেবে ওই লেখায় আল্লাহ দয়া রহম করম করবে, তার আগে হতে পারে না। বোঝার চেষ্টা করুন বিষয়টা। অনেক মানুষ বলছে আমি কুফরি কালাম করব, মানুষকে ক্ষতি করে দেব। আমার নাম, আমার বাবার নাম ইউটিউবে অনেক জায়গায় রয়েছে। ভাই যারা কুফরিতে 100% গ্যারান্টি দিচ্ছে, যাদের ব্যবসায় আমি বাঁচ ফেলে দিচ্ছি, যাদের ব্যবসা বন্দর পথে চলছে এক islamic Amol তাবিজ বাংলার জন্য, তারা পারলে আমাকে বান মারত, আমাকে মেরে ফেলতো। আমি মরে যাইনি, সুস্থ আছি, বান মুক্ত আছি। বোঝেন? আমার বক্তব্য হচ্ছে ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। কবিরাজ ভাই, আমরা কবিরাজ না, আমরা আল্লাহওয়ালা হব। তাহলে ওয়াল কদরি খাইরিহি, আমি আমার ভালো এবং মন্দ যা নির্ধারণ হয়, যা ঘটে, যেটা হয়, সব আল্লাহর পক্ষ থেকে হয়, তার বাইরে কিছু হতে পারে না। কেউ যদি বলে কুফরি কালাম করে আমার ক্ষতি করা হয়েছে, এ শিরক করেছে, শিরক হয়েছে, আল্লাহর সঙ্গে অংশীদার করেছে। না, যদি খারাপ হয় আল্লাহর পক্ষ থেকে হয়েছে, ভালো হলেও আল্লাহর পক্ষ থেকে। যদি বলি কুফরি কালাম দিয়ে আমার ক্ষতি করা হয়েছে, তাহলে আমি স্বীকার করলাম আল্লাহ ছাড়া ভালো এবং মন্দ করার ক্ষমতা অন্য কেউ রাখে। তোমরা শিরিক বোঝাও আমারে, আরে ভাই, সূরা ইখলাসের আমল দিচ্ছি, লোক বলছে শিরক। আরে আমার আমল শিরক, তো তুমি কেন আসো আমার আমল দেখতে? আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করো, মানে ডিসলাইক দাও, বেরিয়ে চলে যাও। জীবনে কোনোদিন আমার চ্যানেল তোমার সামনে যাবে না। ভিডিও দেখার পরে মানে কমেন্ট করছে এসব আমল দেখবেন না আপনারা, এটা হচ্ছে শিরিক। আস্তাগফিরুল্লাহ। আমার বক্তব্য হচ্ছে, দেখেন, কাজ যদি হয় বৈধ পন্থায়, কাজ যদি করব বৈধ পন্থায় কাজ করব, কাজ হবে না মানে হালাল উদ্দেশ্য, হালাল চিন্তা ভাবনা, কাজ করব, আল্লাহ দয়া রহম করম করবে, প্রত্যেকটা কাজের রেজাল্ট হবে। আমার চিন্তা ভাবনা যদি হালাল না হয়, আমার চিন্তা ভাবনা যদি ঠিক না হয়, একটা কাজ হবে না। আরে ভাই, ইন্টারনেট, ইউটিউব, ফেসবুক টোটাল মিলিয়ে আমি যেটা দেখছি, বিশাল সামনে আগরবাতি, মোমবাতি, ধূপকাঠি, মরার মাথা, ছাগলের মাথা, গরুর মাথা, শুয়োরের মাথা সব সামনে রেখেছি, রেখে একটা ভিডিও করলাম 100% গ্যারান্টি। আরে বাবা, তুমি 100% গ্যারান্টি দেবে মানে? মানুষ আর যাই হোক আল্লাহ হবে না, বুঝেন? একটা বিষয় মনে রাখেন, অনেক মানুষ আল্লাহ মানছে না, বিশ্বাস করছে না, তাদের বক্তব্য হচ্ছে যা হবার তা হবে, ও নিয়ে কোনো সব চাপ নেই। আমি আপনাকে বলছি, দেখেন, আমার বাড়ির ছাদের ওপরে পানির ট্যাঙ্কি আছে, মাঝে মাঝে ওই পানির ট্যাঙ্কিটা খালি হয়, আমি মোটর বা সাবমার্শাল মাঝে মাঝে আমাকে চালাতে হয়, আবার ট্যাঙ্কি ভরে যায়। অর্থাৎ সাবমার্শাল চালাচ্ছি আমি, পানি উঠছে আমার ছাদে, ওই পানি আমরা ব্যবহার করছি, ব্যাস মিটে গেল। আমার বক্তব্য হচ্ছে, দেখবেন ডাব গাছ, নারকেল গাছ, এই ডাব গাছ অনেক উঁচু, আমার ঘরের থেকেও অধিক উঁচু, তার উপরে দেখবেন ছোট ছোট ট্যাঙ্কি রয়েছে, ছোট ছোট ডাব রয়েছে, ডাবটা কাটবেন, তার মধ্যে পানি রয়েছে, জল রয়েছে। ও বাবু, তাহলে এই ট্যাঙ্কির মধ্যে জল ভরার জন্য, পানি ভরার জন্য কে সুইচ টিপলো, কে পানি ভরলো, আমাকে আপনাকে বুঝতে হবে। তাহলে মূল কথা হচ্ছে স্রষ্টা কাউকে মানতে হবে এবং তারই ক্ষমতা।
আমরা কৃত্রিমভাবে যেটা করি সেটা ভিন্ন বিষয়, কিন্তু আল্লাহ রহম করম, আমার আল্লাহ সর্বশক্তিমান। কমেন্ট বক্সে লেখেন আল্লাহু আকবার। আজকের বশীকরণ করেন, আপনার স্বামী আপনার পায়ের কাছে আছাড় খেয়ে এসে পড়বে, আপনার স্ত্রী আপনার পায়ের কাছে এসে আছাড় খেয়ে পড়বে, আপনার প্রেমিক বিয়ে করার জন্য রাজি হবে, প্রেমিকা বাড়ি থেকে চলে তোমার বাড়ি চলে আসবে, মূল অবাধ্য সন্তান বাধ্য হবে। এর বাইরে কাজ করতে যাবেন না। অবৈধ হারাম সম্পর্কে কাজ করলে আপনার কাজ হবে না। কমেন্ট বক্সে লেখেন আল্লাহু আকবার। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফেজ।